Welcome to our YouTube channel, Tuition Home Coaching Center. Please subscribe to our channel to get more videos like this. Thank you all.
আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, তোমরা সকলে কেমন আছো? আশা করছি সকলেই খুব ভালো আছো। আজ আমরা দেখব সপ্তম শ্রেণীর বাংলা বইয়ের পৃষ্ঠা আটান্ন উনষাট এর সমাধানগুলো। তোমরা যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করোনি তারা চ্যানেলটি সাবস্ক্রাইব করে নিও, তাহলে পরবর্তী পৃষ্ঠার পড়াগুলো তোমরা সহজেই সবার আগে এই চ্যানেলে একসাথে পেয়ে যাবে। আর পূর্ববর্তী পৃষ্ঠাগুলোর সমাধান প্রয়োজন হলে চ্যানেলের প্লেলিস্টে সেই ভিডিওগুলো দেওয়া আছে, তোমরা তা দেখে নিতে পারো। তাহলে চলো শুরু করা যাক আমাদের আজকের পড়াটি। এখানে বলা আছে, নিচে তিন ধরনের বাক্যের নমুনা দেওয়া হলো, এগুলো কোন ধরনের বাক্য এবং তার কারণ কি তা খুঁজে বের করো। এখানে দশটার মধ্যে তিনটি করে দেওয়া আছে তোমাদের বইতেই। এক, শাহেদ বই পড়ছে। উত্তর, এটি একটি সরল বাক্য কারণ এখানে একটিমাত্র সমাপিকা ক্রিয়া আছে, সেই ক্রিয়াটি হলো পড়ছে। দুই, যদি আমার কথা শোনো তবে তোমার ভালো হবে। এটি একটি জটিল বাক্য কারণ এখানে জোড়া শব্দ আছে, সেই জোড়া শব্দ হলো যদি ও তবে। তিন, অনেক খুঁজলাম তবু ঘড়িটি খুঁজে পেলাম না। এটি একটি যৌগিক বাক্য কারণ এখানে দুইটি বাক্য একটি যোজক দিয়ে যুক্ত, সেই যোজকটি হলো তবু। আর এখানে দুটি সমাপিকা ক্রিয়া আছে, সমাপিকা ক্রিয়া দুটি হলো খুঁজলাম, পেলাম। চার, তুমি কোথা থেকে এসেছো? এটি একটি সরল বাক্য কারণ এখানে একটিমাত্র সমাপিকা ক্রিয়া আছে, সেই ক্রিয়াটি হলো এসেছো। পাঁচ, যেমন কাজ করেছো তেমন ফল পেয়েছো। এটি একটি জটিল বাক্য কারণ এখানে জোড়া শব্দ আছে, সেই জোড়া শব্দ হলো যেমন তেমন। ছয়, আমি সকালে হাঁটি আর তিনি বিকালে হাঁটেন। এটি একটি যৌগিক বাক্য কারণ এখানে দুইটা বাক্য একটি যোজক দিয়ে যুক্ত, সেই যোজকটি হলো আর তাছাড়া। আর তাছাড়া এখানে দুটি সমাপিকা ক্রিয়াও রয়েছে, সমাপিকা ক্রিয়া দুটি হলো হাঁটে, হাঁটি, হাঁটেন। সাত, সে ভাত খেয়ে স্কুলে গেল। এটি একটি সরল বাক্য কারণ এখানে একটিমাত্র সমাপিকা ক্রিয়া রয়েছে, সমাপিকা ক্রিয়াটি হলো গেল। আট, আমি পড়াশোনা শেষ করব তারপর খেলতে যাব। এটি একটি যৌগিক বাক্য কারণ এখানে দুইটা বাক্য একটি যোজক দিয়ে যুক্ত হয়েছে, সেই যোজকটি হলো তারপর। এছাড়া এখানে দুটি সমাপিকা ক্রিয়া রয়েছে, সমাপিকা ক্রিয়া দুটি হলো করব, যাব। নয়, যখন তুমি আসবে তখন আমরা রান্না শুরু করব।
এটি একটি জটিল বাক্য, কারণ এখানে জোড়া শব্দ রয়েছে, তা হলো যখন তখন। দশ, আজ ভোরে সুন্দর একটা পাখি দেখতে পেলাম। এটি একটি সরল বাক্য, কারণ এখানে একটি মাত্র সমাপিকা ক্রিয়া রয়েছে, তা হলো দেখতে পেলাম। তাহলে শিক্ষার্থীরা, এই হলো আমাদের পৃষ্ঠা আটান্ন এর সমাধানগুলো। পরবর্তী পৃষ্ঠার সমাধানগুলো পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকো। ধন্যবাদ সকলকে।